Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. Good evening students, আমি আবার চলে এলাম Railway NTPC র আরেকটা নতুন প্র্যাকটিস ক্লাস নিয়ে এবং আজকে এই কোয়েশ্চেন প্যাটার্নের অন্তিম পর্ব দিচ্ছি, অর্থাৎ সেট 6 দিচ্ছি। আজকের ক্লাসটাতেও তোমরা অবশ্যই আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকবে। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আর পুরনো প্র্যাকটিস ক্লাসগুলো যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নাও। আর পড়াশুনোর পাশাপাশি প্র্যাকটিস করতে থাকো। প্রত্যেকটা ক্লাসের শেষে হোমওয়ার্কের অ্যান্সারগুলো কমেন্টে অবশ্যই জানাবে এবং ক্লাসগুলো কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে। ক্লাসে রেসপন্স করবে, নয়তো এরকমভাবেই বেশি দিন ক্লাস করাতে ভালো লাগবে না, তো ক্লাসগুলো অফ করে দেওয়া হচ্ছে। তোমরা ইন্টারেস্ট যদি পাও সেটা অবশ্যই কিন্তু আমাকে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবে। আর সপ্তাহের শেষে অর্থাৎ আগামীকাল তোমাদের যে মক টেস্টটা আসবে সেটা কিন্তু অবশ্যই অ্যাটেন্ড করো। আর নেক্সট এক্সামের ওপরে নেক্সট প্র্যাকটিস ক্লাসের ব্যাপারে আমাকে অবশ্যই কিন্তু সাজেস্ট করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। চলো তাহলে আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 35-এর এতে কোন রাজ্যের বিশেষ সুবিধার বর্ণনা দেওয়া হয়? Option A Jammu O Kashmir, option B Assam, option C Tamil Nadu এবং অপশান ডি হিমাচল প্রদেশ। সঠিক উত্তর অপশান এ জম্মু ও কাশ্মীর। নেক্সট, একই ভরের দুটি বল ভিন্ন ভিন্ন বেগে গতিশীল, কোন বলটিকে থামাতে বৃহত্তর বল বা জোরের প্রয়োগ করতে হবে? অপশান এ, যে বলটি কম বেগে গতিশীল সেটিকে থামাতে অধিক বলের প্রয়োজন হবে। অপশান বি, বলগুলি নিজের থেকেই একই সাথে একই সময়ে থেমে যাবে। অপশান সি, যে বলটি বেশি বেগে গতিশীল সেটিকে থামাতে অধিক বলের প্রয়োজন হবে এবং অপশান ডি, যেহেতু উভয়েরই একই ভর আছে তাদের থামাতে সমান বল প্রয়োজন হবে। সঠিক উত্তর অপশান সি, যে বলটি বেশি বেগে গতিশীল সেটিকে থামাতে অধিক বলের প্রয়োজন হবে। নেক্সট, ফ্লু গ্যাস ডিসালফারাইজেশন সরবরাহ ও ইনস্টল করার জন্য ntpc থেকে বিএইচএল কত কোটি টাকার অর্ডার নিয়েছে? অপশান এ 650 কোটি, অপশান বি 560 কোটি, অপশান সি 666 কোটি এবং অপশান ডি 555 কোটি।
সঠিক উত্তর অপশান বি 560 কোটি। নেক্সট, নিচের কোন ভৌত রাশি জুটির একক বা ইউনিট একই হয়? অপশান এ কার্য এবং ক্ষমতা, অপশান বি কার্য এবং বল, অপশান সি বল এবং ক্ষমতা এবং অপশান ডি বল এবং ওজন। সঠিক উত্তর অপশান ডি বল এবং ওজন। নেক্সট, কাপু সংরক্ষণ বিল কোন রাজ্যের সাথে সম্পর্কিত? Option A Karnataka, option B Tamil Nadu, option C Andhra Pradesh এবং অপশান ডি মণিপুর। সঠিক উত্তর অপশান সি অন্ধ্রপ্রদেশ। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সকলকে শেয়ার করে দিও। আজকের ক্লাসটা যেহেতু এই এক্সাম প্যাটার্নের ক্লাসের লাস্ট সেট করানো হচ্ছে, সেই জন্য আজকের ক্লাসে কোনো হোমওয়ার্ক থাকবে না। তোমরা কিন্তু আগামীকালের মক টেস্টটাতে অবশ্যই জয়েন করো। আর পুরনো ক্লাসগুলো না দেখে থাকলে অবশ্যই দেখে নাও এবং এই ক্লাসগুলোর সঙ্গে সঙ্গে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের দিকেও খুব ভালো করে নজর রেখো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকো, অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। এছাড়াও চাইলে ইনস্টাগ্রাম থেকে শর্টস ভিডিও দেখতে পারো। আর সমস্ত ভিডিও লিঙ্ক পাওয়ার জন্য, এমনকি মক টেস্ট বা মান্থলি কুইজও পাওয়ার জন্য টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে। এসব কিছুর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে রয়েছে, একবার ভালো করে সব কিছু চেক করে নিও এবং তোমাদের ইচ্ছে মতো জায়গায় জয়েন বা ফলো হয়ে থেকো। চলো তাহলে নেক্সট কোয়েশ্চেনে যাওয়া যাক। তো চলো নেক্সট কোয়েশ্চেন, জার্মানিতে প্রথমবার নিয়ন্ত্রিতভাবে একটি পরমাণুর বিভাজন করা হয় কোন সালে? অপশান এ 1938 সালে, অপশান বি 1928, অপশান সি 1920 এবং অপশান ডি 1925। সঠিক উত্তর অপশান এ 1938 সালে। আর হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে থাকছে, প্রত্যেকটা প্রশ্নের পাশে ইয়ারগুলো মেনশন করা আছে, অবশ্যই কিন্তু নোটিস করো। নেক্সট, ড্যাশ সালে সম্রাট আলেকজান্ডার দ্বারা অধিকৃত হওয়ার আগে পর্যন্ত উত্তর ভারতে পারস্যদের আধিপত্য ছিল। অপশান এ খ্রিস্টপূর্ব 237, অপশান বি খ্রিস্টপূর্ব 327, অপশান সি খ্রিস্টপূর্ব 732 এবং অপশান ডি খ্রিস্টপূর্ব 723।
সঠিক উত্তর অপশান বি খ্রিস্টপূর্ব 327 সালে। নেক্সট, রাংপো শহর ড্যাশ অবস্থিত। Option A Tripura, option B Manipur, option C Sikkim এবং অপশান ডি নাগাল্যান্ড। সঠিক উত্তর অপশান সি সিকিম। নেক্সট, চাঁদে একটি বস্তুর ওজন পৃথিবীতে তার ওজনের ড্যাশ ভাগ হবে। অপশান এ 1/4, অপশান বি 1/5, অপশান C 1/6 এবং অপশান ডি 1/7। সঠিক উত্তর অপশান সি 1/6 ভাগ। নেক্সট এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, নিম্নলিখিত শৈবালগুলির মধ্যে কোনটি ডিপ্লন্টিক জীবনচক্র প্রদর্শন করে যা অ্যাঞ্জিওস্পার্ম উদ্ভিদগুলির মধ্যে প্রায়শই লক্ষ্য করা হয়? Option A Spirogyra, option B Fucus, option C Polysiphonia এবং অপশান ডি একটোকার্পাস। সঠিক উত্তর অপশান বি ফোকাস।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.